গুড আফটারনুন বন্ধুরা, আর এখন বেজে গেছে প্রায় পৌনে দুটো। আর এখন থেকে আজকে আমি আমার ভ্লগটাকে শুরু করে দিলাম। আর আজকে হচ্ছে বুধবার, আজকে প্রান্তিকার হচ্ছে তিন নম্বর পরীক্ষা, আজকে ভূগোল পরীক্ষা তো দিতে চলে গেছে। ও প্রায় বেরিয়ে পড়েছে একটা বাজে দশ মিনিট বাকিতে। আর শ্বশুরমশাই গিয়ে দিয়ে এসেছিলো, বলছিল মা তুমি চলো, তো হয়ে ওঠেনি কারণ স্নান ছিল, পুচকুকে ঘুম পাড়ানো, আর পুচকু তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ঘুমাচ্ছিল না, তো অনেকক্ষণ চেপে চেপে ধরে ঘুম পাড়িয়ে রেখে আসলাম। স্নান করার পরেও ঘুম পাড়াচ্ছে, আজকে এত কান্নাকাটি করছিল যে মানে ঘুমের জন্য, যে ঘুম পাড়াচ্ছি চেপে চেপে তাও ঘুমাচ্ছিল না, এরকম অবস্থা। তো অনেকক্ষণ স্নান, তারপরে সাড়ে এগারোটার সময় ঘুম পাড়ালে কী বলতো, মাঝে একবার সাড়ে এগারোটার সময় ঘুম পাড়িয়েছিলাম, ঘুম পাড়ানোর পর সেই বেজে গেছিলো একটার সময় স্নান করাতে। আর ছোটো বাচ্চাকে অত দেরিতে স্নান করানো ঠিক না, তো ওই স্নান করানোর পরে পরেই ওনার ঠান্ডাটা একটু লেগে গেছিলো। তো এই তো তার জন্য আমরা ঘুম পাড়াইনি, এগারোটা কুড়ির মধ্যে আজকে স্নানটা করিয়ে দিয়েছি। খুব কান্নাকাটি করছিল, তো তার মধ্যে তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছি। করে বেশিক্ষণ ছিল না যে ঘুমিয়ে, যে ঘুমের জন্য কান্নাকাটি করছে তো বেশিক্ষণ ঘুমিয়ে থাকবে, তা বেশিক্ষণ ঘুমিয়েছিল না, হয়তো হার্ডলি দশ মিনিট মতো ঘুমিয়েছিল ছিল।
তাও তারপর প্রাণ।
তো তারপরে উঠে গেল, আর প্রান্তিকাকে শ্বশুরমশাই স্কুলে দিয়ে আসলো। তো হয়ে গেছে সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন আসলাম পুচকুকে বাবার কাছে দিয়ে, তো পুচকুর কাছে কেউ না কেউ থাকে, এর জন্য পুচকুকে বাবার কাছে দিয়ে এখন আমি খেতে আসলাম। তো আজকের আবহাওয়াটা হচ্ছে সকাল থেকে বৃষ্টি হচ্ছে টিপটিপ করে, আবার মানে শান্ত রয়েছে এরকম অবস্থা। ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, রোদও ওঠেনি তেমন, ঝাপসা ঝাপসা, এখন হালকা মনে হচ্ছে একটু উদয় হচ্ছে। জামা কাপড়গুলো অনেক কিছুই ভিজা রয়েছে, তো ছাদে সেগুলো সব কিছু দিয়ে আসা হয়েছে, এখন জানি না শুকাবে কিনা। তো যা আছে হোক, পুচকুকে তো প্যাম্পাস পরিয়ে রেখে দিচ্ছি বেশিরভাগটা টাইম, কিন্তু সবসময় কী বলতো প্যাম্পাস পরানো তো সবসময় সবসময় পরাই না, কখনোই পরাইনি এতদিনে। তো অল্প বিস্তর পরানো হয়, তো এখন একটু বেশি পরানো হচ্ছে এই ওয়েদারটার মধ্যে, কি করবো বলো। আর এই এত যদি কাঁথা বাথা ভেজায়, ভেজাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ওই শুকানোটা খুবই সমস্যা হয়ে পড়ে। যাদের ঘরে বাচ্চা আছে তারাই একমাত্র সেটা বোঝে যে এই অবস্থা, এই সিচুয়েশানে মানে ভেজা জামা কাপড়গুলো যদি কাঁথা বাচ্চাদের না শুকায় কী অবস্থা হয়। তো তাই আছে রয়েছে, তো এই জন্য প্যাম্পাসটা বেশি ব্যবহার করছি এর জন্য। আর রয়েছে ঘুমিয়ে এখন। তো চলো তার মধ্যে আমি খেয়ে দিয়ে খেতে এসেছি, খেয়ে দিয়ে নিই। আর প্রান্তিকারও পরীক্ষা আজকে মানে শেষ হবে প্রায়, মানে তিনটে পনেরো দিকে শেষ হয়ে যায়। তো দেখি আমি যাই না বাবা যায়, তো দেখা যাক। তো চলো তার মধ্যে খেয়ে দিয়ে নিতে থাকি, কারণ কখনো উঠে যায় বলা তো যায় না। চলো সাথে থাকো। আর কি কি আজকে rannabanna হয়েছে চলো তোমাদের সাথে share kori.
তোমাদের ঠাকুর দেখিয়ে দিই। তো দেখো আজকে কত জবা ফুটেছে, এখন অনেক জবা ফোটে এখন, তাও দুবাড়িতে দেওয়া হয়, আর অনেক ভালোও লাগে। এই সুন্দর সুন্দর ফুল, মানে ফুল দিয়ে ঠাকুরের সিংহাসন সাজাতে খুবই সুন্দর লাগে। তো চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক।
রান্নাঘরে চলে এসেছি, আর এখানে দেখো tok dal রয়েছে, তো কালকে এটা একটু বেশি করেই করে রেখেছিলাম। আর এখানে শাশুড়ি মা করেছে পেঁয়াজ দিয়ে ডাল।
আর এখানে রয়েছে তেলাপিয়া মাছের মানে ঝোল আলু দিয়ে, আর এখানে রয়েছে চিংড়ি মাছের ভাপা। আর এদিকে প্রান্তিকার জন্য করা হয়েছে pabda mach এর ঝাল, মানে ঝোলটাই বলতে বলা যায়। আর এখানে হাজব্যান্ডের জন্য তুলে রেখেছি রাত্রের জন্য। প্রান্তিকা চিংড়িটা খেতে চায় না, তো ওকে অনেকক্ষণ বলে বলে তো বললাম চিংড়ি খা, এই খাবো না, এই মাছ খাবো না, সেই মাছ খাবো না, এই করতে থাকে। তো ওর জন্য এই জন্য পাবদাটা করা হয়েছে। তো আমি পরীক্ষা দেওয়ার সময় অল্প করে একটু ভাত খাইয়ে দিই, কারণ ছুটি হতে হতে বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে তিনটেরও বেশি বাজে। তো পাবদা খাবো না আমি, তো আমি তো জানি খাবে না, এই জন্য ওর জন্য একটু আলু ভাজা করে রেখেছিলাম। তো সে french_fry মতো কেটে কেটে সে বলছে এরকম ফ্রেঞ্চ french_fry মতো করেছো, আমি যে হ্যাঁ। তো ওই দেখলে বাচ্চারা আরও খুশি হয়। তো এই জন্য ডাল দিয়ে প্রথমে বললাম যে চিংড়ি দিয়ে খা, তাহলে বললো ঠিক আছে দেখি। চিংড়ি তো খেয়েছে, দেখলাম আজকে দু তিন মানে অনেক কটা পিসই খেয়েছে। আর ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খাইয়ে দিয়েছি, তো খেয়ে গেছে। তো এই তো চলো, কেন যে মানে এই খাবো না সেই খাবো না, বা ছোটো বাচ্চা না, ওদের তো এই এখন যা ইয়ে হচ্ছে এই খাবো না সেই খাবো না ওই খাবো না করলে তো আর হবে না, সব কিছু মোটামুটি খেতে হবে। এই এই কথাগুলো হয়তো আমরা বুঝতে পারছি যে সব কিছু খেতে হবে, কিন্তু ওরা তো এখন সেটা বোঝে না। ওদের যেটা মুখে ভালো লাগবে না সেটা তো খাবে না, আর যেটা ভালো লাগবে সেটা খাবে। এই বাইরে থেকে চিপস এনে দাও, এইসব এনে দাও, তো এগুলো তো সব বাচ্চাদেরই আমার মনে হয়। তো ঠিক আছে চলো, আর বেশি কথা না বলে চলো খেয়ে দিয়ে নিই। চলো, এই যে সেই french_fry কটা রয়েছে, আর ও আসলে দেবো যদি খায়। ভাতটা আমি বেড়ে নিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে চিংড়ি পেঁয়াজ দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটু শুকনো লঙ্কা দিয়ে করেছি। তো প্রান্তিকা দেখলাম ভালোই খেলো। তো এটা আমার খেতে, আমারও খেতে খুবই ভালো লাগে। তো এটাকে যেটা চিংড়ি সাতলানো বলে, তো আমাদের বাড়িতে তেমন হাজব্যান্ডও তেমন খেতে চায় না, এই জন্য করিনি। তো আমার জন্যই অল্প করে করেছিলাম, তারপর দেখলাম প্রান্তিকা খেলো। তো এই চলো ওটা ভাত টাত নিয়ে সব বসে পড়েছি, তো চলো খেয়ে দিয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাচ্ছি ছাদে জামা কাপড়গুলো নিয়ে আসতে। দেখি কিছু শুকিয়েছে নাকি, যদি কিছু শুকিয়ে যায় নিয়ে, কারণ অনেকটা সকালবেলায় দেওয়া হয়েছে। তো অল্প কিছু জামা কাপড়ই রয়েছে, বেশিটা তোলা হয়ে গেছে। আর ওয়েদারটা দেখো, খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আর আকাশটা মেঘলা মেঘলা, আবার একটু হালকা রোদ রোদ।
আজকে দেখো এই তুলসী গাছটা পুঁতেছি। তো অনেক দিন ধরেই এত রোদ পড়েছিল যে মানে তুলসী গাছটা একদম অবস্থা নাজেহাল হয়ে গেছিলো।
মাঝে এত গরম, এত রোদ উঠেছিল যে অবস্থা তো সবারই কাহিল হয়ে গেছিলো। আর যেহেতু তখন ছাদে যাওয়া হতো না, তুলসী গাছটা ওপরে ছিল, জলটাও দেওয়া হতো না, এই জন্য তুলসী গাছটা চেয়ে গেছিলো। তো আজকে সেটা তুলে দিয়েছি অনেক দিন ধরে, কিন্তু সেটা যে পুঁতবো পুঁতবো হয় না, এই দিন পোতা যায় না, ওই দিন পোতা যায় না তুলসী গাছ, এই দিন সমস্যা। তো এই করে করে আজকে বুধবার, তো আজকে পুঁতে দিয়ে আসলাম। আর বৃষ্টিও মোটামুটি হালকা হালকা হচ্ছে, আবার হচ্ছে না, রোদ বৃষ্টি এ তো লেগেই রয়েছে। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, উপরে ঘরটা সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন যাবো নিচে, পুচকুকে যদি উঠে যায় তো একটু ধরবো, আর না হলে আর দেখতে থাকো ভ্লগটাকে।
চলো।
আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের সাপোর্ট আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে। আর বন্ধুরা স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ থাকলো তোমাদের কাছে। তো চলো আর সাথে থাকো, দেখতে থাকো ভ্লগটাকে। প্রান্তিকাকে স্কুল থেকে নিয়ে আসলাম এই, আর পুচকু এখন ঘুমোচ্ছে, তখন উঠে গেছিলো, তো শ্বশুরমশাইয়ের কাছে দিয়েছি, থাবি থাবি ঘুম পাড়িয়ে দিয়েছে, তো ঘুমাচ্ছে। এবার একটু দেরি হয়ে গেছে, এখন বেজে গেছে তিনটে পঁয়ত্রিশ মতো। আর কারণ দোকানে কুর্তিগুলো দোকানে কুর্তিগুলো দেওয়া ছিল, তো অনেক দিন ধরে বলছে হয়েছে হয়েছে, আজকে বলছে দাঁড়াও তোমারটা করেই দেবো। তো উনি করতে থাকলো, দু মিনিট বসলাম, একটা কুর্তি বলে তুমি নিয়ে যাও, একটা কুর্তি পরে এসে নিয়ে যেও। তো একটা কুর্তি নিয়ে আসলাম। আর এই মানে অনেক দিন ধরেই দেওয়া ছিল সে কুর্তিগুলো, তো এই আজকে একটা দিল, আর একটা বললো কালকে দেবে। ঠিক আছে চলো। আর এখন বৃষ্টি বৃষ্টি পড়ছে না, একদম নিস্তব্ধ হয়ে রয়েছে, শান্ত পরিবেশ, কোনো হালকা একটু রোদ, এই অবস্থা, বৃষ্টি নেই। তো ঠিক আছে চলো, প্রান্তিকাকে খাইয়ে দাইয়ে নিই, আমিও চেঞ্জ করে নিই, চলো সাথে থাকো তাহলে। এই যে জামাটা তো অনেকদিন ধরেই পরেছিল, এই যে তো পুচকু এই বন্ধ। এই বন্ধুরা এখন বেজে গেছে প্রায় দশটা দশ, আর সব কমপ্লিট হয়ে গেছে, রাত্রের ডিনার সব কমপ্লিট। আর পুচকুকে বাবা ঘুম পাড়াচ্ছে এখন, আমি এই যাব, সব কিছু হয়ে গেছে। আর আজকে একটু তাড়াতাড়ি করেছি, কারণ দুপুরবেলা একটু কেউ ঘুমায়নি, প্রান্তিকাও ঘুমায়নি আর পুচকুও জেগেছিল, আর একটু শুতে পাইনি, রেস্ট একটুও পাইনি। তো পুচকু মাঝখানে একটু ঘুমিয়েছিল, তা তো তখন প্রান্তিকাকে, যেহেতু প্রান্তিকা এক্সাম চলছে, ওকে তখন পড়াচ্ছিলাম, তো সে এত জোর ঘুম পাচ্ছে যে ঘুমাতেও পারছে না এত, তাই প্রান্তিকাকে বললাম একটু তাড়াতাড়ি খেয়ে নে, তা তাহলে একটু শুতে পারবো। তো এই তাই সব দশটার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো এখন যাবো, পুচকু যদি না ঘুম পড়ে তোকে ঘুম পাড়াবো। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।